আসসালামু আলাইকুম। তো আমাদের কি রিং আর কাস্টম স্টিকারের অর্ডার আসছে, তা আপনাদের সামনে আনবক্সিং করি। আপনারা চাইলে আপনারাও বানায় নিতে পারবেন। এই যে এগুলো সব কি রিং, কি রিং একশো ষাট টাকা করে। যে কালার বলবেন, যেরকম ডিজাইন বলবেন বানায় দিতে পারবো। নাম্বার আর এক পাশে নাম দিয়ে করে নিছে। আর এদিকে স্টিকার আছে, স্টিকারগুলো দেখাই। কি রিং একশো ষাট টাকা করে, লাগলে আমাকে ইনবক্স করবেন। আর এদিকে কাস্টম স্টিকার আছে, ফোর বি ট্যাঙ্কিতে লাগাবে দেখে কাস্টমার সাইজ বলে দিছিল, ওই অনুযায়ী বানাই দিছি। এটাও সেম নেম ট্যাগ sticker. আর এগুলো ছোট কাস্টম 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 sticker আছে ছোট, এগুলো চল্লিশ টাকা করে পিস। আর এগুলো নেম ট্যাগ sticker ষাট টাকা। আর একটু সাইজ বড় করে নিলে ওগুলো একশো টাকা করে পিস পড়বে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। কারো এসব স্টিকার বা কিরিং লাগলে আমাকে নক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।